আজকে আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে একই পর্যায়ে যখন কোনো মৌলের পর্যায় সারণীতে যখন একই পর্যায়ে বাম থেকে ডান দিকে যাওয়া হয় তখন হচ্ছে পারমাণবিক ব্যাসার্ধ বা হচ্ছে আকার হ্রাস পায়। এটি আসলে কেন হ্রাস পায় এই নিয়ে আজকে আমরা বিস্তারিত জানবো। তো শুরুতেই আমরা হচ্ছে পারমাণবিক ব্যাসার্ধ বলতে কি বুঝি? পারমাণবিক ব্যাসার্ধ বলতে বুঝি যে নিউক্লিয়াস থেকে সর্ববহিস্থ স্তরের যে শক্তি স্তরটা থাকে এই শক্তি স্তরের মধ্যবর্তী দূরত্বকে বলা হচ্ছে পারমাণবিক ব্যাসার্ধ। তো এখানে সহজভাবে আমরা যদি একটি চিত্র দেখতে পাচ্ছি, এই চিত্র থেকে যদি আমরা সহজভাবে উপস্থাপন করতে চাই, দেখা যাচ্ছে যে এখানে একটি মৌল হচ্ছে সোডিয়াম আর একটি হচ্ছে সোডিয়াম আয়ন। অর্থাৎ হচ্ছে সোডিয়াম আয়ন বলতে সোডিয়াম থেকে যদি একটি ইলেকট্রন অপসারণ করানো হয় তখন যে সোডিয়াম প্লাস আয়ন থাকে সেটিকে বলা হচ্ছে সোডিয়াম আয়ন। তো এখানে দেখা যাচ্ছে যে সোডিয়াম আয়নে হচ্ছে ইলেকট্রন সংখ্যা দশটি এবং প্রোটন সংখ্যা হচ্ছে কতটি, এগারোটি। আবার এখানে দেখা যাচ্ছে যে শেল বা শক্তি স্তর আছে দুইটি, এখানে সোডিয়াম আয়নের ক্ষেত্রে ইলেকট্রন এগারোটি এবং প্রোটন এগারোটি এবং শক্তি স্তর আছে শক্তি স্তর আছে তিনটি। তো দেখা যাচ্ছে যে এই তিনটি শক্তি স্তরের মধ্যে সর্ববহিস্থ স্তরের শক্তি স্তর থেকে আমাদের এই কেন্দ্রে যে নিউক্লিয়াস আছে এই নিউক্লিয়াসের মধ্যবর্তী দূরত্ব অনেক বেশি, যার কারণে হচ্ছে কি হচ্ছে এখানে পারমাণবিক ব্যাসার্ধ বা আকার হ্রাস পেতে থাকে। ঠিক একইভাবে যখন আমরা পর্যায় সারণী বাম থেকে ডান দিকে যাব তখন হচ্ছে আমাদের শক্তি স্তরের সংখ্যা বৃদ্ধি পাবে না, কিন্তু নতুন নতুন একটি একটি করে ইলেকট্রন যুক্ত হয়। যেমন হচ্ছে সোডিয়ামের এখানে শেষে হচ্ছে একটি ইলেকট্রন আছে, এখানে যদি বাইরে যদি দুইটি ইলেকট্রন হয় তখন সেখানে এটা হবে ম্যাগনেসিয়াম। সেম ভাবে এরকম ইলেকট্রনগুলো যখন সংখ্যা বৃদ্ধি পাবে তো আমরা জানি যে কেন্দ্রে থাকে ধনাত্মক চার্জযুক্ত প্রোটন, তো প্রোটনের প্রতি ইলেকট্রনের একটা আলাদা একটা আকর্ষণ কাজ করে, যার কারণে হচ্ছে প্রোটন সমূহ কি করছে এই ইলেকট্রনগুলোকে আকর্ষণ করবে। একটা সময় দেখা যাবে যে এই প্রোটনের আকর্ষণ এবং ইলেকট্রনের আকর্ষণ অনেক বেশি, যার কারণে তখন হচ্ছে পারমাণবিক আকার বা ব্যাসার্ধ হচ্ছে হ্রাস পাবে। আবার যদি উল্টা ঘটনা ঘটে, একই গ্রুপে যখন উপর থেকে নিচের দিকে আসা হয় তখন হচ্ছে পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়। এটার কারণটা হচ্ছে কি, এটার কারণ কিছুই না, জাস্ট একটাই কারণ, সেটা হচ্ছে নতুন নতুন শক্তি স্তরের সংখ্যা বৃদ্ধি পায়। আমরা একই পর্যায়ে যখন বাম থেকে ডানে যাব তখন হচ্ছে পর্যায় সংখ্যা বা হচ্ছে শক্তি স্তর বৃদ্ধি না পেয়ে শুধু জাস্ট কি বৃদ্ধি পাবে, ইলেকট্রন সংখ্যা। আর এই ইলেকট্রনগুলো হচ্ছে কি করে কেন্দ্রে আকর্ষিত, কেন্দ্রের মধ্যে যে নিউক্লিয়াস থাকে এই নিউক্লিয়াসকে আকর্ষণ করে, যার ফলে সেখানে হচ্ছে পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পেতে থাকে। আবার ঠিক উল্টা চিত্রটা ঘটে কোথায়, যখন আমরা পর্যায় সারণীতে উপর থেকে যখন নিচের দিকে যাব তখন হচ্ছে ঠিক তার উল্টা ঘটনাটা ঘটে। উপর থেকে যখন নিচের দিকে যাব তখন পর্যায়ক্রমে নতুন একটি একটি করে শক্তি স্তর যুক্ত হয়, আর এই শক্তি স্তরগুলো যুক্ত হওয়ার কারণে কেন্দ্রে যে নিউক্লিয়াস থাকে এই নিউক্লিয়াস থেকে শক্তি স্তরে সর্ববহিস্থ স্তরে শক্তি স্তরের দূরত্ব বৃদ্ধি পায়, যার কারণে পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পেতে শুরু করে। ধন্যবাদ সবাইকে।